আল্লাহর হাবিব আখিরি নবী মোহাম্মদ সাল্লামের একটা সহি হাদিস যা সকল মোহাদের নিকট সহি এটার অস্বীকারী কাফের এই জন্য যারা বাদ দিয়ে শুধু কোরআন মানে দাবিদার তাদেরকে আমরা মুসলমান বলি না তাদেরকে বলি আহলে শয়তান বাকি যারা ইসলামের মূল আকিদায় বিশ্বাসী ইসলামের মূল আকিদা হচ্ছে আল্লাহ এক আল্লাহ রে করতে কারো শরিক নাই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহ তালা সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রসুল ওনাকে প্রেরণ করে আল্লাহ তালা দেড় হাজার বছর আগে নবতরে সালতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন ওহির দরজা বন্ধ করে দিয়েছেন ওনার পরে আজ পর্যন্ত কোনো প্রকারই নবী কিংবা রাসুল অবশ্যই আসে নাই অবশ্যই এখনো নাই অবশ্যই কেমন পর্যন্ত আসবে না আকিদাটার নাম আকিদা খাতমিনবুয় এই আকিদায় যারা বিশ্বাসী আকিদা খাতমিনবতকে বিশ্বাস করে কোরআন শরীফ কোরআন শরীফের প্রতিটি বাক্যের প্রতিটি শব্দের প্রতিটি অক্ষর আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ যারা বিশ্বাস করে ইসলামের মৌলিক অন্ন নাকি দা আখেরাতকে বিশ্বাস করে তারপরে কবর আজাবকে বিশ্বাস করে তকদিরকে বিশ্বাস করে ফেরেশতাদের বিশ্বাস করে ইমানের যে মৌলিক বিষয় এই বিষয়গুলো যারা বিশ্বাস করে তারা মুসলিম তারা মুসলিম তাদের সাথে ফেরকাগত দ্বন্দ্ব না মাসলাকগত দ্বন্দ্ব এই মাসলাকগত দ্বন্দ্ব যারা আমরা মনে করি এক মাসলাকের লোক আরেক মাসলাকের লোকের ভাই আমরা মাসলাকগত দ্বন্দ্বটা হচ্ছে যে দিনের খাদ্যমুখ কিভাবে করবে এই ক্ষেত্রে এসে একটু দর্শনের বা চিন্তার পার্থক্য এটা বড় কোনো বিষয় না আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেন যে হেফাজত ইসলাম বাংলাদেশ যখন তেরো দফা দাবিতে আন্দোলনের ডাক দিল বাংলাদেশের কোনো মাসলা কিন্তু তেরো দফা দাবি আদায়ের জন্যে হেফাজত যখন ডাক দিয়েছে তখন কিন্তু কোনো মাসলাকে লোক প্রতিবাদ করে নাই কেন করে নাই কারণ ওই তেরো দফা দাবি আদায় হোক এটা সকল মাসলাকের মুসলমানের দাবি ছিল তা বোঝা যাচ্ছে যে মৌলিক স্বার্থে সকল মাসলাকের মুসলমানই এক সকল মাসলাকের মুসলমানগণ ঐক্যবদ্ধ এক না সকল মাসলাকের মুসলমানগণ ঐক্যবদ্ধ এবং মৌলিক দাবি আদায়ও তারা ঐক্যবদ্ধ মাসলাকগত যে দ্বন্দ্বটা হচ্ছে ওইটার জন্য মূলভূত কারণ হচ্ছে অন্যতম একটা কারণ হচ্ছে যে যে আলেম বক্তব্য দিচ্ছে বিভ্রান্তি সৃষ্টি করছে হয়তো বা ওই আলেম সো মাচ এক্সপিরিয়েন্ডেড না কোরআন হাদিসের ব্যাপারে তার ভুল বক্তব্যটা ছড়ায় যাওয়াতে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে এটা একটা অন্যতম কারণ যেমন আপনাকে একটু উদাহরণ নিয়ে দিচ্ছি এক বক্তা বলল যে কল হচ্ছে মাথায় অথচ যুগের পর যুগেই দেশের মানুষ শুনে আসছে কল হচ্ছে সিনায় মেডিকেল সায়েন্সে একটা ডিপার্টমেন্ট আছে অ্যানাটমি অর্থাৎ কোন অঙ্গ কোন জায়গায় হার্ট অ্যাটাক করলে কি মাথা ব্যথা করে না বুক ব্যথা করে বুক ব্যথা করে বুক ব্যথা করে তো এটা কোরআন ছাড়াই বোঝা যায় যে হার্ট কোথায় হার্ট হচ্ছে বুকে তরিকতের ভাষায় বাম বুকের দুই আঙ্গুল নিচ্ছে এখন বক্তা বলে দিছে যে মানুষের কল হচ্ছে মাথায় তা আমি বলছি যে বলছে মানুষের কল মাথায় তার মগজ তার হাঁটুতে এখন এতে বা কেউ কষ্ট পেতে পারে কিন্তু আমার এতটুকু কঠোর না হলে উপায় ছিল না এখন এটা তার ব্যক্তিগত একটা মত এই এই মতটা মোতাজেলাদের ওই যে মোতাজেলাদের মতকে প্রতিষ্ঠিত করার একটা ইচ্ছা তার এটা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক হয়তোবা তার ইচ্ছা নেই তার বস তাকে এটা শিখাইছে আর সে জানেই না যে মতবাদটা মোতাজেলাদের একটা দুইটা কিতাব থেকে তাকে দেখা দিয়েছে যে কেউ কেউ বলছে মানুষের মাথায় একটা দুইটা কিতাবের দলিল দলিল না ইজ মাই উম্মত সামগ্রিক মতটা হচ্ছে শরীয়তে অথেন্টিক দলিল এভিডেন্স হয় দ্বিতীয় যে কারণটা বলছি যে আমরা কোরআন হাদিসে বিশ্বাসী সকল মাসলাকের মুসলমানই তো ইমানদার দ্বন্দ্বটা কেন হই ওখানে দ্বন্দ্বটা হচ্ছে কিছু স্বার্থ থাকে অর্থাৎ বিভিন্ন এজেন্সি ইউজ করে থাকে যে যেটা আগে জবাব দিয়ে দিছি আমি সবগুলো কারণে বলে দিছি বিভিন্ন এজেন্সি তাদেরকে ব্যবহার করে যেন মুসলিমরা ঐক্যবদ্ধ হতে না পারে